আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকালবেলা সকালবেলা একদম মানে ফ্লাওয়ার নিয়ে বসে পড়ছি যে না একটু ঘর গোছানো দিয়ে শুরু করি। সেই সাথে ফুলদানিগুলোতে এত ধুলা পড়ে তা বলার মতো না। তো ভাবলাম যে না ফুলদানিটা ধু মানে একটু ধুয়ে মুছে তারপরে না হয় স্টিকগুলো রাখি। সেই সাথে এটা কি ফুল জানি না, এই ফুলের প্লাস্টিক ফুলের শুভেচ্ছা, তাও তো ফুলের মতো দেখতে। মানুষের মন যেমন, কিছু কিছু মানুষ দেখতে অসুন্দর কিন্তু মনটা একদম অনেক সুন্দর। তো ফুলটা প্লাস্টিকের হলে কি হবে, দেখতে তো সুন্দর লাগতেছে। এই তো সবাইকে এই ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। ইনশাল্লাহ ইনশাল্লাহ সবার এই দিনটা ভালো যাবে। আর এই তো আমি ঘর গোছান দিয়ে মাত্র ঘুম থেকে উঠছি, নাস্তা করে ওষুধ খেয়েই ঘর গোছানো দিয়ে শুরু করলাম যে না ঘরটা না হয় গুছিয়ে ফেলি। আর রান্নাঘরে এখনও যাই নাই, রান্নাঘরে গেলে বুঝতে হবে যে কি রান্না করব আজকে। আর সেই সাথে যে মাহিন চলে যাচ্ছি স্কুলে, মাহিনকে একটু হাই বলতে আসলাম। তাকে তো আবার লিফট পর্যন্ত না আগায় দিলে সে প্রচণ্ড পরিমাণে কষ্ট পায়, মাইন্ড করে, তা সারাদিন ভালো যায় না। এই এই যে মাহিন একটু আম্মাকে দেখে ভক্কর চক্কর করতেছে, তাকে বিদায় দিয়ে বললাম যে থাকো আম্মু, এখন ভিতরে চলে যাই। সেই সাথে আসলাম রান্নাঘরে। আমাদের এই যে অধরা বেবি, সে রান্না বান্না করতেছে। এই আমাদের তো দুজন রান্নাঘরে দাঁড়ানোর কোনো ব্যবস্থা নাই, কোনোভাবেই দুজন দাঁড়ানো যায় না। দুজন দাঁড়ালে আবার ক্যামেরাটা স্ট্যান্ডে রাখা যায় না, বিশাল সমস্যা। তো এই যে আজকে রান্না করতেছে, আমাদের সিরাজগঞ্জে বলে বাইলা মাছ, এখানে আবার কেউ কেউ বলে বেলে মাছ। তো যাই হোক, বেলে মাছটা সে আলু দিয়ে ভুনা করবে, কারণ আমি এসে মানে দেখার আগেই সে শুরু করে দিছে। তা আমি তো সবসময় মানে খালাদের বলি আর অধরাকে বলি, অপার স্বাধীনতা দিয়ে রাখছি, ওরা ওদের মতো করে রান্না করে, আমার কাছে টেস্ট হলেই হলো, সেটা যেটা দিয়ে করুক না কেন। তা আমি এসে বললাম যে কী ব্যাপার পেঁয়াজ দিয়ে করবি না? তে বলে যে না আপু আজকে বেলে মাছটা একটু বড় বড় আছে, আমি হলো আলু দিয়েই ভুনা করি। বললাম আচ্ছা ঠিক আছে, কর না হয়। আর এদিকে আসছে মিষ্টি কুমড়া দিয়ে ডিম রান্না করবে, ফ্রিজে গরুর গোস্ত আছে, চিকেনও রান্না করা আছে। আর অধরারও আজকে তাড়া আছে, অধরা চলে যাবে মাদ্রাসায়, ও আবার একটা মাদ্রাসাতেও রান্না করে। তো সেই সাথে আবার মিষ্টি কুমড়াগুলো ছেড়ে দিচ্ছে। সেই সাথে অধরা বিশাল খুশি, বলতেছে আপা আজকে আমি সাজুগুজু করে আসি নাই, আজকে আমাকে দেখায়েন না, বরং কালকে দেখায়েন। বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে না হয় তাই হবে। তো সে বিশাল খুশি যে সে আপুর ক্যামেরার সামনে মডেল হয়েছে। তাতে কি, অধরার খুশিও আমার কাছে অনেক বিশাল কিছু। এই আর আমি পিছনে দাঁড়ায় ডিরেকশন দিচ্ছিলাম যে দেখিস তুই আবার ঘাটাঘাটি করতে করতে আমার মোবাইলটা ফালায় দিস না। এই আর অধরা খুব সফট মনের একজন মানুষ, আমার আম্মার একদম ডাইন হাত আর আমার বাম হাতের মতো, কারণ আম্মা আসলে ও আসে আমার বাসায়, এই আর কি। তো আজকে রান্না হবে হলো বেলে মাছ আলু দিয়ে ভুনা, আর এই পাশে হলো ডিম রান্না হবে মিষ্টি কুমড়া দিয়ে। কালকে একটু ভুলে আমি মিষ্টি কুমড়াটা একটু বেশি কিনে ফেলছি, তা আম্মাকে বললাম যে আম্মা মিষ্টি কুমড়া দিয়ে ডিমটা আবার আমি আব্বা পছন্দ করি, এই অনেকে আবার হাসবে যে রুগীর পথ্য, আসলেও তাই। তো ভাবলাম ভাবলাম যে না, আজকে না হয় এটাই খাই। আর মাহিনের আছে চিকেন, মিশনের আছে গরুর গোস্ত, যার যার তার তার। আমাদের বাসায় যে কি যন্ত্রণা, এক একজনের এক এক মানে খাবারের অভ্যাস। এই দুইটা তরকারি কোনো বাচ্চাই সচেতনভাবে টাচও করবে না। এই কিছু করার নাই, এক গল্প আর প্রত্যেকদিন করতে ভাল লাগে না। এই তো অবস্থা। আর হলো আমি হলো এই ফাঁকে চলে গেছিলাম একটু ভিতরে অ্যাজ ইউজুয়াল ঘরগুলো একটু গোছাতে। ঘরগুলো খুব এলোমেলো এলোমেলো হয়ে রয়েছে। আম্মা আসার কারণে কোনো কাজেই আমি কেমন যেন মনোযোগ দিতে পারতেছি না, খালি আরাম করতেছি আরাম করতেছি, শুয়ে শুয়ে দেখা যায় দশটা সাড়ে দশটায় ঘুম থেকে উঠি, এরকম আমার কোনো কাজে কোনো ইয়া নেই। আর এই যে মিষ্টি কুমড়াটা একটু ঝোল দিয়ে দিল, তারপরে মনে হয় ডিমগুলো ও বলক ওঠার আগেই ছেড়ে দিল। এই ওর একটু তাড়াহুড়া আছে, মাঝে মধ্যে এরকম করে, কিচ্ছু বলি না, কারণ ওদের ছাড়া তো আমার চলবে না, ওদের সাথে চিল্লাচিল্লি করে আর কি লাভ। এর জন্য ওদেরকে অভয় দিয়ে রাখছি যে রান্নার টেস্ট হলে হলো, টেস্ট না হলে খবর আছে। এই এই যে সব কিছুর ফাইনাল লুক। তারপরে চলে আসলাম আমার ঘরে। ঘরগুলো মোটামুটিভাবে ডিপ ক্লিন করছি, এটা বলা যাবে না, ফ্যানও মুছতে হবে, ফ্যান মোছাও হয় নাই। মোটামুটিভাবে কোনো রকমভাবে গুছিয়ে যেটুকু না করলেই না সেটুকু করে ফেলছি। চাদরটা চেঞ্জ করে ফেলছি, ব্ল্যাক কালার চাদর পাড়া ছিল, ওটা চেঞ্জ করে এটা পারলাম। এই রুমটাতেই ইদানিং আব্বা থাকে, আব্বার চাদরটাও চেঞ্জ করতে হবে, ভাবছি কালকে করে দিব। এই তো সবগুলো রুম কোনো রকমভাবে, আসলে যে যে রুমে থাকে তার মতো করে রুমটা হয়ে যায়। এই যে আব্বা এই রুমে থাকে দেখে তার টুপি, জায়নামাজ, তসবি এখান থেকে সরানোর কোনো উপায় নাই। এই আমিও সেভাবে রাখতে পছন্দ করি। এই তো অবস্থা। আর এই যে আমার ছোটো ছেলে চলে গেছে স্কুলে, তার রুমের একদম দুর্বিষহ অবস্থা, এখন আমাকে রুমটুগুলো গুছিয়ে নিতে হবে। এই ও মানে বাসায় থাকাকালীন যা কিছু করে সব কিছু ওর বিছানা কেন্দ্রিক, কাজেই ওর রুমটা এখন গুছিয়ে না নিলে আর হবে না। সেই সাথে আর ক্যামেরা ধরা হয় নাই। বিকালবেলা আমি একটা এমার্জেন্সি ওষুধের জন্য নিচে নেমে গেলাম, আম্মার ওষুধটা লাগবেই লাগবে। তো এটা আসরের নামাজের পর আমি খুব একটা দেরি করব না, যাব আর আসবো, জাস্ট ওষুধটা নিবো আর চলে আসবো, কারণ এই সময়টা মিশন বাসায় নাই, আমাকেই যেতে হবে। এর জন্য ভাবলাম যে না নিয়ে আসি না হয়। এই আর মাগরিবের পর আজকে আবার গেস্ট আসার কথা আছে, আর বের হওয়া হবে না, এর জন্য ভাবলাম যে না এখনই না হয় মানে যেয়ে নিয়ে আসি। এই তো একা মানুষ হলে সব দিকেই দৌড়াতে হয়, কিন্তু কিছু কিছু করার থাকে না এরকম। আর ওষুধগুলো এখন এমন হয়েছে, এক দোকানে থাকলে মানে দুইটা ওষুধের একটা থাকলে আর একটা আবার থাকে না, ডাক্তারগুলোও সেরকম হয়েছে, এমন এমন ওষুধ লেখে তা বলার মতো না। তো যে লিফটে নেমে যাচ্ছি, ভাবলাম যে না যাই। আমি সাধারণত লিফটের সামনে হয়তো কোনো গেস্ট দাঁড়ায় আছে অন্য কারো, আমি সাধারণত মাগরিবের পর ছাড়া বাইরে যাই না, বাট মাগরিবের পর আজকে আমার বাসায় একটু গেস্ট আসার কথা আছে, এই কারণে আমি ভাবলাম যে না আসরের পরেই না হয় ঘুরে আসি, আম্মার ওষুধ নিয়ে আসি, আমারও কিছু টুকিটাকি জিনিস লাগবে সেগুলো নিয়ে আসতে হবে। এই তো সেগুলো নিয়ে আবার এই যে চলে আসলাম। আমি কিন্তু আবার মানে চলে আসতেছি বাসায়, সেইটার পিক এখন দেখা যাচ্ছে, কারণ আমি যে আর কোথাও মানে ফোন ধরা হয় নাই, মনে ছিল না। এই যে আমার হাতে ব্যাগ, আমি যা যা নেওয়ার নিয়ে বাসায় চলে আসছি। প্রচণ্ড পরিমাণে বাতাস, ধুলা দিয়ে সব এলোমেলো হয়ে গেছে।
তো বাসায় এসে আমি একটু মানে শুরু করলাম কি গাছের পরিচর্যা। সাধারণত এই কাজগুলো সুমনই করতো, কিন্তু সুমন যাওয়ার পরে গাছগুলো অনেক একটু অবহেলিত হয়ে গেছে। তো ভাবলাম যে না, একটু সুমনের স্টাইলে আমি না হয় একটু ইয়া করে নেই। তো একটু ভাবলাম যে ছুরি দিয়ে চতুর্দিকে একটু হালকা করে দিলে মনে হয় ভালো লাগবে। তা বারান্দায় বসে হালকা বাতাস আছে, ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। ভাবলাম যে করে ফেলি। আর আমার কিন্তু পাতাবাহার গাছ, যে কোনো পাতা জাতীয় গাছ আমার কাছে ভালো লাগে ফুল গাছের চেয়ে, কারণ ফুল গাছ অনেক প্যারা দেয় এরকম। আর আমার সেই সাথে এই যে দাদাভাই গাছটা, ওর বয়স তো অনেক বেশি, আগেই বলছি, ও ভালোই আছে। যাই হোক, ডালপালা একটু বেশি গজাচ্ছে, এর জন্য ওর একটু কষ্ট হয়ে গেছে। তা আমি খুব যত্ন করে ভাবলাম যে না, গাছগুলো একটু মানে কি বলে এটাকে, নিড়ায় দিই, আমাদের দেশে বলে নিড়ানো। আবার এই যে সাহস করে বেলকনি দিয়ে ভাবলাম যে ইয়াগুলো ফেলে দিই। তো যেটা বলতেছিলাম, গাছ মানে দেখতে ভালো লাগে, বাট আমার হাতের গাছ তো খুব একটা ভালো হয় না, এই কারণে দেখা যায় যে আর আনি না। আবার বারান্দাগুলো ছোট ছোট, আম্মাও চিল্লাচিল্লি করে কাপড় ঠিক মতো না দিতে পারলে এরকম, কারণ মাহিনের বারান্দায় অনেক কাপড় চোপড় দেওয়া হয় এরকম। এর জন্য সব গাছ এখানে নিয়ে রাখছি, আর একটা গাছ মনে হয় বাইরে আছে। এই তো অবস্থা। এই যে এই গাছটা কি যে গাছ আল্লাহ জানে, বাঁশের পাতার মতো, আর এটা তো পাতাবাহার গাছ। এই তো অবস্থা। আর এটা হলো কি গাছ, সাদা সাদা ফুল ফোটে, মানে নামটা ভুলে গেছি। এই তো অবস্থাতে গাছগুলোতে একটু পানি দিয়ে দিলাম। সেই সাথে এই যে বাইরের লুকটা, বাতাস হয়ে গেছে, বৃষ্টি আসতে চাচ্ছিল কিন্তু আসলো না, কি মনে করে জানো। তো যাই হোক, বৃষ্টি আসলে তো আমার চারটা বারান্দা একদম ভিজে যা তা অবস্থা হইতো এরকম। তবে পরিবেশটা অনেক ভালো, একদম মানে বাতাসে মনে হয় পর্দা টর্দা সব উড়ে যাচ্ছে, এই তো অবস্থা। তো বারান্দা থেকে এসে ভাবলাম যে আব্বাকে একটু নাস্তা দেই, কারণ আব্বা স্কুল থেকে আসার সময় মিষ্টি লাড্ডু সব নিয়ে আসছে। তো ভাবলাম যে তাহলে আব্বাকে একটু না হয় সন্ধ্যার পরে ইয়া দিই, নাস্তা দিয়ে দিই। আব্বা আবার মানে মিষ্টি বেশি দেখলে খুব চিল্লাচিল্লি করে, মিষ্টি খেতে চায় না। তো ভাবলাম যে পুরি মিষ্টি আর লাড্ডু দিই, দেখি কি বলে। তো এই যে যে পুরি নিছি, এখানে নিলাম লাড্ডু আর মিষ্টি। আসলে সন্ধ্যার পরে না গরমে কিচ্ছু রান্না করতে ইচ্ছা করে না, রান্নাঘরে দাঁড়ালে এত গরম লাগে তা বলার মতো না এরকম। এর জন্য লুডুস টুডুস পাস্তা টাস্তা এগুলো করতে যাই না, আম্মা একদম নিষেধ করে যে না, যাওয়ার দরকার নেই। তা আব্বাকে নাস্তাটা দিয়ে ভাবলাম যে না, এখন না হয় চাটা করেই ফেলি। চা অবশ্য আমি একবার খেয়ে ফেলছি, আব্বাকে এখন জাস্ট চা দিতে হবে আর মাহিনের ম্যামকে। আর এই যে মিষ্টিগুলো আমি সাধারণত ডিপে রাখার জন্য যেভাবে করে ডিপে রেখে দিই, তাহলে হয় কি মানে ইয়াতে নর্মালে রাখলে আমার যেন গরমের দিনে কেমন একটু খারাপ লাগে, এ কারণে আমি সাধারণত ডিপেই রাখি। আর এই যে আব্বা খাচ্ছে, এটা আসলে কোনো প্রত্যেকটা মেয়ের জন্য অনেক মধুর একটা স্মৃতি যে তার বাবা মা সুস্থ অবস্থায় তার বাসায় আসলে বা তারা যে নড়াচড়া করে থাকে, এটা আসলে দেখতে খুব ভাল লাগে আমার। সবারই ভাল লাগে, সব মেয়েরই ভালো লাগে, এটা ভালো লাগারই একটা বিষয়। এই তাই মিষ্টিগুলো আমি আবার নিয়ে ফ্রিজে রাখতেছি।
আর এই যেটা সন্ধ্যার পরে আমি যে বলছিলাম যে আমার বাসায় গেস্ট আসবে, ও হলো জয়। খুব মানে কি বলবো আমার কাছের একটা ছোট ভাই। ওর সাথে আমার পরিচয় হলো শনির আখড়া যে আয়শা মোশাররফ মানে মার্কেটটা আছে, ওই মার্কেটে ওর কসমেটিক্সের দোকান। আমরা প্রায় তিন চার বছর তো হবেই ধরে চিনি। তো আসলে একটু বাইরে যেতে চাচ্ছে এই ব্যাপারে আমার বাসায় ওর ওয়াইফকে সঙ্গে করে নিয়ে, যে ওর পিচ্চি একটা ছেলে সাথে করে নিয়ে আমার বাসায় আসতে আমি ক্যামেরাটা দেখাচ্ছি। ওর বাচ্চাটা অনেক কিউট মাশাআল্লাহ, শান্ত, একদম ভদ্র, কি সুন্দরভাবে যে আমার বাসায় ছিল আপন আপন। এই তো জয় আসছে ওর ওয়াইফকে সঙ্গে নিয়ে, ওর ওয়াইফের সাথে আমার প্রথম দেখা হলো এই আমার বাসায় একটু কথা বলতে। তো আমি একটু মানে ওদেরকে নিয়ে ড্রয়িং রুমে বসতে দিলাম, তারপর ভাবলাম যে একটু welcome drinks দেওয়া দরকার, সেটা একটু দিয়ে আসলাম। আসলে বাসায় তো কোনো হেল্পিং হ্যান্ড সন্ধ্যার পরে থাকে না, গেস্ট আসলে দেখা যায় যে কথা বলা বাদ দিয়ে আবার রেডি করতে হয়। মিশন পারে যদিও, তারপরেও মিশনকে বলা। তারপরে যে মাহিনা আসলো একটু দেখা করতে, কারণ ওরা তো এখন চলে যাবে। অনেকক্ষণ বেশ কথাবার্তা বলা হয়েছে, আমারও খুব ভালো লাগছে। কেমন যেন বোরিং লাগতে থাকে, কোনো জায়গায় যায় না, দেখা যায় যে না ওদের সাথে মন খুলে কথা বললাম, ওরা ছোট মানুষ, ওদের কথা শুনলাম। আসলে আমরা যে প্রবলেমগুলোর মধ্যে দিয়ে গেছি বা যাচ্ছি, ওরাও প্রায় সেরকম প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে। এই তো জয় আসছিল, খুব মিশুক একটা ছেলে, এই খুব ভাল লাগছে। ওর বউটা অনেক মিষ্টি এবং কি বলবো মানে আন্তরিক প্লাস অমায়িক ব্যবহার এরকম। তো ওদের সাথে সময় কাটে আসলে ভাল লাগলো। আর এই যে জয়ের ছেলেটা এত শান্ত ভদ্রতা বলার মতো না। এই যে ক্যামেরাটাতে একটু ইয়া দিচ্ছে, তো বললাম যে তুমি একটু তাকাও, তোমাকে দেখা যাবে। এই তো। আর এই যে মিশন মাহিন দেখা করতেছে, আর জয় কথা বলতেছে আম্মার সাথে। জয় একদম আমার কাজিনরা যেভাবে কথা বলে, আমার খালাতো ভাইরা যেভাবে কথা বলে ঠিক সেরকমই। মানে কোনোভাবে মনে হচ্ছে না যে ওদেরকে আমি কম চিনি বা অল্প দিনের পরিচয়, তিন চার বছর তো চিনি, তারপরে মনে হচ্ছে যে না অনেক ক্লোজ। এটাই আসলে মানুষের আন্তরিকতা, মরে গেলে কিছুই থাকে না, এই আন্তরিকতাগুলো, এই ভালোবাসাগুলো, এই সম্পর্কগুলোই হয়তো থেকে যায়। তা আমি একটু আম্মার কাছে কমপ্লেন করতেছি জয়ের নামে যে আম্মা জয় কিন্তু এই যে আমার ভাইদের মতো। এই তো কত কথা, কথার আর শেষ হচ্ছে না। তো ও জয় আসছিল আমার কাছে একটা কি বলবো আবদার নিয়েই বলবো, যেহেতু আমার ছোট, এই যে মাহিন, মাহিনের যা কাজ সবার সাথেই সে মামা মামা করে। তো জয় আসছিল আমার কাছে একটা আবদার নিয়ে, আমি যেন সেই আবদারটা রাখতে পারি, সে আস্থার জায়গাটা। আসলে আস্থা বলি, ভালোবাসা বলি, আর নির্ভরতা বলি, এগুলো তো আল্লাহর তরফ থেকে আসে। মানুষ ইচ্ছা করলে কোনো কিছু পারে না, আবার মানুষ সবার কাছে যায়ও না। এই তো যে ওর সাথে আমার রক্তের সম্পর্ক নাই, তাও আমার কাছে আসছে মানে আস্থা রেখে নির্ভরতার একটা জায়গা মনে করে। তো এটা যেন আল্লাহ আমাকে মানে পূরণ করার তৌফিক দান করে, এটাই আমি আল্লাহর কাছে চাওয়া।
আর সেই সাথে ওদেরকে বিদায় দিচ্ছি আর বলতেছি যে তোমরা ভালো থেকো, টেনশন করো না, সব কিছুর মালিক আল্লাহ, মানুষ উসিলা মাত্র। এই আর এই যে দরজায় সবাই দাঁড়ায় দাঁড়ায় মানে বিদায় দিয়েও মনে হয় বিদায় শেষ হচ্ছে না, এরকমই কত কথা, আমার তো কথা শেষই হয় না, সাথে জয়ও আমার মতোই। এই সেই সাথে জয়ের বউ স্বপ্না, ওকে দেখেও ভালো লাগলো, বললাম যে সারাদিনের মনে একদিন এসো, থেকে যাও, ভালো লাগবে। এই অনেক দিন পর মনে হলো যে সিরাজগঞ্জের মানুষের সাথে কথা বলতেছি, সিরাজগঞ্জের মানুষের সাথে সময় কাটাচ্ছি, কেন যেন এই ফিলটা আমার হলো। আর বিদায় বেলাটা তো আসলেও অনেক কষ্টের। আর জয়কে অনেক বকাবকি করলাম। তো যাই হোক, আজ ভিডিওটা এই পর্যন্তই, আর আর বাড়াবো না। আর যেটা বলতেছিলাম যে সম্পর্ক আসলে একদিনে তৈরি হয় না, আবার সম্পর্ক তৈরি হলেও হয় না, সম্পর্কটা সবসময় কন্টিনিউ করার জন্য দুই পক্ষেরই চেষ্টা থাকে এবং সেটা ধরে রাখারও যোগ্যতা বা মানসিকতাও থাকতে হয়। এই এটা যেন সারা জীবন থাকে। তবে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। এই আর আমার ছোট ভাই জয়ের জন্য দোয়া করবেন, ও স্বপ্নটা যেন খুব দ্রুতই মানে পূরণ হয়ে যায়। এই তবে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।